ধরে ফেলছি, ধরে ফেলছি। kallu চুগ্গি লাভ দিবা না, আর কথা শুনবে। সাফার শ্বশুর সাফাকে কি দিছে?
উপহার।
গিফট। আমি খাই, আমি খাই, এটা আমার,
না না, এটা তোমার না, না।
এটা আমার। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম এবং ওইটাই হচ্ছে প্রধান যে কাজ, আমাদের মুরগি হাঁসগুলোকে খাবার দেওয়া। তো এখানে হচ্ছে হাঁসের জন্য খাবার মাখছি, মুরগিরা আপনার একটু আইসা ভাগ বসাইছে, তো মোটামুটি সবাই খাইছে। এখন এই যে এরা দুজন খাইতেছে, আর খায়ও না, হ্যাঁ ওরা খায় অনেক। আজকে ওরা ডিম পারে নাই। চিক চিক, এই যে চিক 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 খাবারের সময় কথা বলে না, একবারে ভদ্রলোকের মতো খালি খাবার খায়। জুজুম হচ্ছে খাবার খাওয়ার জন্য বেকুল হয়ে গেছে। জুজুম ওয়েট ওয়েট দিচ্ছি, খাইছে, এবার তোমাদের শেষ। এবারে যে এই সারে খাইব, খাও খাও খাও। কি রে মুরগিরা, তোদেরকে তো খাবার দিয়েছি, তোরা আবার এখানে আসছিস কেন? তিনটা প্রায় সেম সেম, খালি ওই একটু লাল বেশ। ধরে ফেলছি, ধরে ফেলছি, kallu চুগ্গিকে ধরে ফেলছি। এই যে লাভ দিবা না, লাভ দিবা না, kallu চুগ্গি লাভ দিবা না, আর কথা শুনবে? ও থাকবে না তো আমার। যাক, ওর খাবারও কমপ্লিট। জুজুম এই যে আসছি, নাও। মাশাল্লাহ, তোমরা খাওয়া দাওয়া করো। তো গাইস এখন নাস্তা করবো, পরোটা আর হচ্ছে ডিম। তো এদিকে আছে হচ্ছে চুগ্গি, ওদেরকে একটু নাস্তা দেই। আসো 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 আসো, এই যে নাও। আর কই, আর কই লোকজন, আর কই, আয় আয় আয়। তো গাইস ওদের শরীর একবার নোংরা হয়ে গেছে, একটু ওয়াশ করাইতে হবে, গোসল করাবো। আসো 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 আসো, গুড। যাও যাও টাঙ্কির দিকে যাও। তুমি আইলসা আসো আমার লগে, চলো চলো। তো গাইস ওকে ছেড়ে দেই, যাও।
পানি একবারেই অল্প, তো তাড়াতাড়ি গোসল করা। তো ওদের গোসল করানো হলে পানিটা ফেলে দিব, ফেলে দিয়ে আবার নতুন পানি দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে মোটর চালু করে দিব। এগুলো একটু পরিষ্কার করা দরকার। এই আলু গাছ যা আছে, মিষ্টি আলু গাছ সব কেটে আবার নতুন করে এগুলা সংস্কার করতে হবে। এদিকে ওদেরকে ছেড়ে দিয়েছি একটু মানে বিচরণ করার জন্য। তোমাদের গোসল কমপ্লিট, আসো। ও চিকচিকের নখে দাঁড় আছে, ব্যথা পাওয়া যায়। এবার শরীর শুকান। তো গাইস shamim আর সাফা, এটা কি ভাই?
হুম, যা সাফাকে সাফা শ্বশুর দিয়েছে।
সাফার শ্বশুর, এ দুরা মাইয়ার শ্বশুরও আছে।
হুম, হ্যাঁ,
তো গাইস দেখছেন ওরা আগেই লেনা দেনা করে লাইছে। মানে হচ্ছে আপনারা shamim এর বেয়াইকে চেনেন, বলো তোমার বেয়াই কে বলো?
এমডি ইলিয়াস হোসাইন।
তা শ্বশুর বাড়ি থেকে আসছে হচ্ছে একটি ছোট্ট সুইট একটি কি বাটি আর হচ্ছে
রাবারের চামিচ।
রাবারের চামিচ। এটা দিয়ে কি হবে খাইলে?
এখন তো দাঁত উঠে নাই, মারি না, চামচে ধরেন গুতা টুতা লাগতে পারে।
ও গাইস চামিচটা কিন্তু অনেক কিউট তাই না? আসলেও এটা আমার,
না না, এটা তোমার না, না এটা তোমাকে দেয় নাই
এটা আমার, আমি খাই আমি খাই আমি খাই। সাফার শ্বশুর সাফাকে কি দিছে?
উপহার।
গিফট। আমি খাই আমি খাই।
না না, তোমাকে দেয় নাই, রোদ লাগে।
রোদ লাগে তাকাইতার। ও সাফা তো সব মজা খাই লাইতেছে একলা একলাই। এটাতে একটা মুরগি টুরগি রাহি বাড়ি ডাত
হ্যাঁ, আমার ছেলেটা খাইবো, আপনারা মুরগি রাখবেন, কি মজা।
দুবি না
না না, মুরগি রাখুন যেত না,
তোর কি এটা? তোর কি?
এটা আমার মেয়ে,
না না এর আগে কি বলছিলে?
মেয়ে মেয়ে। আপনি আপনি ভুল শুনছেন।
না না এর আগে গাইস মানে আমি ওরে যে বারবার বলি এটা বলা যাবে না, খালি কইব আমার সেরি, হ্যার সেরি, সেরিডারে দর, সেরি কি রে? গুড গার্ল, গুড গার্ল।
মেয়ে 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 মেয়ে, বেবি বেবি
হ্যাঁ বেবি বলো,
বেবি বেবি,
হ্যাঁ কিউট বেবি। এই বেবি
এটা বেবি বেবি বেবি।
এখন তো গাইসরা দেখতে চাইব আর জামাই রে,
এই জামাই পদ্মা করে
জামাই পর্দা করে, বউ পর্দা করে না, কঠিন।
না,
আমু দিয়ে দাও আমাকে চামচটা।
জামাই আইবো একদিন ছাদে,
সাফার জামাই রে দে আমু, যেদিনকে আমার ভিডিওতে এক লাখ লাইক উঠবো, মানে আমার যেই ভিডিওটাতে ওয়ান লাখ, এক লাখ বেশি হয়ে যায় না, আচ্ছা যাক, যা এক লাখ না বিশ হাজার লাইক উঠবে সেই দিন সাফার হাজবেন্ড মানে জামাইকে দেখামু। যা ও আমু দেখ কি বাতাস ঠান্ডা, আমু দে আমি খাই একটু দে।
তো তোমাকে দেওয়া যাবে না, যাবে না।
না সাফার জন্য একটা উপযুক্ত চামচ আইছে, সেই একটা চামচ আইছে। চামচ খাই এই বেডি বড় হয়ে যাবি গা। ক্লি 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 ক্লি, সে তো মহা খুশি এই চামচ পাইয়া। টকটকের ঘরে টকটকে খালি ডাকাডাকি করতেছে রে, টকটকের ঘরে টকটকে। হ্যাঁ কোন চিপাই বয়ে বয়ে খালি ডাকবো সারাটা দিন। এই টকটক বের হ, আমি তোর অত্যাচারে বের হ, বের হ বলছি, খালি টকটক বের হ। তুমি কি মনে করেছো তোমাকে ধরা পসিবল না? তুমি এতটাই চালাক হয়ে গেছো। আইয়ো কঠিন তো। কি রে গাইস, হয়তো প্রচুর দুষ্টু হয়ে গেছে দেখছেন। আগে ইজিলি ধরা যাইতো, এখন আর ধরাই যায় না। অনেক কষ্ট হয়েছে রে সাফার ধরতে, অনেক কষ্ট হয়েছে। নে আবার দিব না কামসিদা। বয়ে থাক সাফার লাগে, সাফার লাগে বয়ে থাক। সাপা সাপা
টাক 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 টাক, না এফেক্টটা কিছু বেটা।
ব্যাটার ফ্যাটার কিছু থাকবো কেমন, হ্যাঁ যে সারা দিন খালি ডাকে। তা গাইস আমাদের টকটক এখন দিবে একটা লাভ, লাভ দিয়ে দিছে। তা আজকে হচ্ছে সুপার, ওই দেখেন কি আরে, এই এই টকটক সুপার আর হচ্ছে হিরো দোনোটাই আটকানো আছে। দেখ ভয়ে মরে যেতেছে গা, আর তারা কিছু করছে। টকটক সাবাই কি করে দেন আয়ামু আনা সাফা তো সেই খুশি। না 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 না। তো গাইস আমরা হচ্ছে আমাদের মুরগির ঘরে তেরপাল যে আনছি এটার মধ্যে শুয়ে আছি আমি আর সাফা। সাফাই মাত্র অ্যাড হইলো আমার সাথে। ও সাফারে, ও সাফারে, দেখেন আমরা কই শুয়ে আছি, একটি সুন্দর বিছানা। ও সাফা সাফারে, দুষ্টু দুষ্টু সাফারে, সোনা পাখি ময়না পাখি আঙ্গ সাফারে। তুমি এটা কি যাবাইতেছো গো আম্মা? কখন থেকে কই যাবা? হ্যাঁ মুখি কই, মুখি মুখি, ওই দেখো ওই দেখো কি। বসো। তা গাইস দেখেন আমাদের টকটক কি সুন্দর করে ঘুমাচ্ছে, একটা রাজকীয় একটা ভাব আছে টকটকের। এখানে তিনজন চারজন টোটাল, টকটককে নিয়ে টোটাল চারজন আছে। ঘুমান। ওদেরকে হচ্ছে রাতের বেলা আমি ছেড়ে দেই, ওরা সারা রাত ছাড়াই থাকে ঘুরে ফিরে। এরপরে হচ্ছে আমি যখন ঘুমাইতে যাই তখন হচ্ছে ওদেরকে আমি আবার বন্দি করে রেখে যাই। যাও ঘুরো গা। তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার করলাম, তো এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। <laughs> ঠিক ঠিক, তুমি এ নিয়ে হচ্ছে দ্বিতীয়বার গোসল করতেছো। একবার করাইছিলাম ছোট থাকতে, আর এ হচ্ছে আজকে। নাও আউ।